হ্যালো বন্ধুরা, দেখুন আমরা নতুন হোটেল খুলেছি। এই যে স্টেশন থেকে দুপা হেঁটে এই যে আমাদের হোটেল। এই যে একজন কাস্টমার খাচ্ছেন। তো আজকে আমরা রান্না করেছি এই যে আলু মাখা, এটা হচ্ছে চাটনি, টমেটো চাটনি, এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা হচ্ছে আপনার ডাল, তিতর ডাল, আর এটাতে মাংস, আর এটাতে সোয়াবিনের তরকারি, এটাতে ডিমের কারি, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, যে মাছ ভাজা খাবে তার জন্য মাছ ভাজা। তো আমরা নতুন হোটেল খুলেছি, আজকে আমাদের ওপেনিং হলো গোপালনগর স্টেশন। গোপালনগর স্টেশনে আপনারা চলে আসবেন ঘরোয়া রান্না খেতে গেলে আপনারা গোপালনগর স্টেশনে চলে আসবেন। এই যে আমাদের হোটেলটা, হোটেলটার নাম হচ্ছে বড় মার আশীর্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওই যে প্ল্যাটফর্ম আর এই যে আমাদের হোটেল।